আপনার জন্ম তারিখ যদি সাত, ষোলো এবং পঁচিশ তারিখ হয় তাহলে ভিডিওটা আপনার জন্য। এবার যদি আপনার না হয়, আপনার বাড়ির কোনো সদস্যের যদি সাত, ষোলো বা পঁচিশ তারিখ হয় তাহলে তাদের কিছু বৈশিষ্ট্য আপনি জেনে রাখুন। সকলেই কেন বললাম সাত সংখ্যা, কারণ যাদের সাত তারিখে জন্ম তাদের হচ্ছে সাত সংখ্যাই, আর যাদের ষোলো তারিখে জন্ম এক প্লাস ছয় সমান সমান করলে সাত হচ্ছে, যাদের পঁচিশ তারিখে জন্ম তাদের দুই প্লাস পাঁচ সমান সমান সাত হচ্ছে। তাহলে সাত তারিখে জন্ম সাত, ষোলো তারিখে জন্ম তাদের হচ্ছে সাত, পঁচিশ তারিখে যাদের জন্ম তারাও হচ্ছে সাত, তিনজনই হচ্ছে সাত সংখ্যার মানুষ। মানে মাসে এই তিনটে তারিখে যারা জন্মগ্রহণ করে তারাই হচ্ছে সাত সংখ্যার মানুষ। দেখুন, সাত সংখ্যাটা এমনই একটা সংখ্যা যাকে আমরা গড গিফট সংখ্যা হিসেবেও ধরি, কারণ রামধনু সাতটা কালার, আমাদের যেই শরীরে চক্র সাতটা চক্র, বিবাহে যেই পাকটা দেওয়া হয় সাত পাক, বলে না সাত পাকে বাঁধা, সাত পাক, সাতে সমুদ্র, সমুদ্র সাতখানা ধরা হয়েছে। আমাদের যেই মাসের মধ্যে সপ্তাহ, সাত দিনে এক সপ্তাহ, মানে সাতকে অনেক ক্ষেত্রে কাজে লাগানো হয়েছে। তার মানে কি সাতের মধ্যে একটা বিশেষ কিছু একটা বৈশিষ্ট্য আছে, সাতের মধ্যে একটা পাওয়ার আছে, সেই জন্য সাতকে এত জায়গায় কাজে লাগানো হয়েছে। তারপর হচ্ছে সাত সংখ্যা হচ্ছে কেতুর সংখ্যা। কেতু হচ্ছে আমাদের গলা থেকে বডির পুরো নিচের অংশটা কেতু, আর গলা থেকে ওপরটা হচ্ছে রাহু। রাহু হচ্ছে চার সংখ্যা, দেখবেন চার হচ্ছে ওপর দিকে মুখ করা থাকে, আর সাত হচ্ছে কেতু। কেতু হচ্ছে সাতটা দেখবেন সোজা উঠেছে, মানে হালকা স্ট্রেট উঠে কি হয়েছে সামনে গিয়ে নিচের দিকে ঝুঁকে গেছে, মানে কি সে নিচেতে অ্যাবজর্ব করছে, মানে দেখছে সব কিছু। কেতুর হচ্ছে কেতুর মাথা নেই, কেতু হচ্ছে সব কিছু খোঁজে, মানে সব কিছু খুঁজে সে নিজে, তার তো কোনো বুদ্ধি, তার ব্রেনটাই তো নেই, তার ব্রেনটা হচ্ছে মানে তার মাথা, সেটা হচ্ছে রাহুর কাছে আছে। তো এর অনেক গল্প আছে, সেটা সবাই জানে, বেশিরভাগ মানুষই জানে, সেটা আর বলতে বলছি না, ভিডিওটা ছোট করে শর্টকাটে বলার চেষ্টা করছি। যেহেতু কেতুর মাথা নেই, সেই জন্য কেতু কি সব জিনিস মানে একদম গভীরে ঢুকতে চায়, মানে সে দেখবে মানে মাটি দেখছে, মাটির নিচে কি আছে, যে আমাদের একটা গাছ হয়েছে, গাছের মাটির ভেতরে গাছটা মানে শেকড়টা, শেকড়টা কালার কি, শেকড়টা কত দূর গেছে, মানে কেতু কি এরকমভাবে ডিপভাবে খোঁজার চেষ্টা করবে। যেমন ধরুন একটা লেবু, একটা লেবু রাহু, রাহু থাকলে কী হবে, রাহু বলবে একটা একটা লেবু, একটা অরেঞ্জ কালার একটা লেবু। তো কেতুর কাজটা কি, কেতু হচ্ছে লেবু অরেঞ্জ কালার ওইটাও জানবে, অরেঞ্জ কালার ভেতরে খোলার ভেতর সাইডটা যে কালার সেইটাও জানবে, তার ভেতরে যেই আমাদের লেবু যেটা খাই সেটাও জানবে, তার ভেতরে দানা থাকে সেটাও জানবে। কেতু কি মানে সমস্ত কিছু মানে একদম গভীরে ঢোকার চেষ্টা করবে। এই সাত সংখ্যা মানুষদের ইন্টুইশন পাওয়ার প্রচুর থাকে, মানে অন্তর্দৃষ্টি যেটা বলা হয়, যেটা সাধারণ মানুষরা দেখতে পায় না, এরা কিন্তু সেটা দেখতে পায় বা অনুভব করতে পারে। খালি চোখে যেই সমস্ত জিনিস দেখা যায় না, সমস্ত জিনিস কিন্তু এরা দেখতে পায়। যেমন এই সাত সংখ্যার মানুষরা অকাল্ট সায়েন্সে প্রচুর নাম করে। অকাল্ট সায়েন্স বলতে যেমন astrological, numerology, tarot card, reiki, Lama ফেরা, যোগমায়া, সাইবিক মন্ত্র রহস্য, সমস্ত দিকে সাত সংখ্যা মানুষরা নাম করে। এরা স্পিরিচুয়ালি হয়, এদের তন্ত্রবিদ্যার দিকেও ঝোঁক থাকে। মানে কি, এরা সাধারণ মানুষ থেকে একটু দূরে থাকতে চায়, একা থাকতে চায়, শান্তি, যেখানে শান্তি আছে এরা সেই জায়গাতে থাকবে। এটা হচ্ছে অন্য জগতের মানুষ, সব সময় কিছু না কিছু একটা খুঁজছে। মানে যদি আমরা পায়খানায় গিয়ে যদি ব্রাশ করে, এখানেও বসে বসে একটা ভাববে। এরা যে কোনো জিনিস নিয়ে রিসার্চ করতে খুব ভালোবাসে। এরা গোয়েন্দা ডিপার্টমেন্টে যদি যায়, প্রচুর বড় জায়গায় যাবে, অনেক নাম করবে, কারণ সাত সংখ্যার মানুষ গোয়েন্দা ডিপার্টমেন্টে অনেককেই দেখা যায়। এরা স্পোর্টসেও অনেক নাম করে, যেমন হচ্ছে আপনার ধোনি, ধোনি হচ্ছে সাত সংখ্যার মানুষ, রোনাল্ডো সাত সংখ্যার মানুষ। মানে বুঝতেই পারছেন তারা কত ওপরে গেছে। সাত সংখ্যার মানুষ যদি খাটে তারা অনেক উঁচুতে যায়, অনেক উঁচুতে যেতে পারে, আর নাহলে তারা একদম নিচুতে থাকে। সাত সংখ্যার মানুষরা মানে নিজেদের পরিবারকে খুব ভালোবাসে। মানে পরিবার বলতে কি, মানে শুধু মা বাবা, ছেলে বউ বাচ্চা, এই পরিবার তো আছেই, তার সাথে ধরুন আপনার সাত সংখ্যার মানুষ, আপনি ধরুন একটা পার্টির নেতা, তো আপনি যেই পার্টির নেতা সেই পার্টিটাকে, মানে যেই আপনি এরিয়ার নেতা সেই এরিয়ার মধ্যে যদি অন্য কারো হাত পড়ে, আপনি কিন্তু তাকে ছেড়ে কথা বলবেন না। সেইটা আপনার একটা পরিবার হলো। আপনি যেখানে কাজ করেন বা আপনি ধরুন একটা ইউনিয়নের লিডার, তো আপনার ইউনিয়নের মধ্যে যদি অন্য বা ইউনিয়নের কোনো সদস্য বাইরে থেকে কেউ ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে, তো আপনি তাকে ছেড়ে কথা বলবেন না। আপনি যদি একটা ক্লাবের প্রেসিডেন্ট হন, তাহলে কি সেই ক্লাবটাকে আপনি কীভাবে তৈরি করতে হবে সেটা আপনি সবসময় ভাবতে থাকবেন, মানে কীভাবে উন্নতি করা যায় ক্লাবটা। এবার যদি সেই ক্লাবকে যদি কেউ বাইরে থেকে যদি কেউ ক্লাবের কোনো ক্ষতি করতে চায়, তাকে আপনি ছেড়ে কথা বলবেন না। তখন আপনি কী করবেন, মানে যেটা সাত সংখ্যা মানুষরা কী করে, তার সাত সংখ্যা মানুষরা কী বলুন তো, মানে প্রচুর সোর্স থাকে তাদের, মানে সব দিকে তাদের অভিজ্ঞতা থাকে। তারা কি, তারা মানে প্র্যাকটিক্যাল মানে অভিজ্ঞতাটা তারা করে, তারা ওই শুনে অভিজ্ঞতা করে না, মানে সেই বাস্তবে সেই জায়গাতে যায়, সেই জায়গায় গিয়ে সেটা অভিজ্ঞতাটা অর্জন করে। তারা হাওয়ায় ভাসে না, তাদের কাছে সব ধরনের অভিজ্ঞতা থাকে। যখনই তাদের পরিবারের ওপর আঁচড় পড়ে, তখন সে তার যত সোর্স থাকে সেই সোর্সগুলো পুরো কাজে লাগায়। মানে এরা কি, এরা শেষ না দেখে ছাড়ে না, একদম পুরো শেষ, সব জিনিসের একটা শেষ দেখে ছাড়বে। প্রথমেই বলেছি এরা মানে মাটি নিচে কী আছে সেইটা ওরা দেখতে চায়, উপর উপর কিছুই এরা দেখা পছন্দ করে না। গভীরে সবসময় ঢুকবে, সবসময় রিসার্চ করবে সব কিছু জিনিস। এদের সাথে আপনি তর্ক করেও পেরে উঠতে পারবেন না, কারণ এরা তো বলছি না, এদের মানে অভিজ্ঞতা প্রচুর, এরা সমস্ত দিকে এরা জ্ঞান অর্জন করে থাকে। এদের সাথে যদি কেউ চ্যালেঞ্জ করে তারা কিন্তু পেরে উঠতে পারে না। তবে এরা কিন্তু খুব ভালো মনের মানুষ হয়, ইমোশনাল হয়। কেউ যদি এদের ক্ষতি করে, তারপর যদি এসে পরে এসে সাত সংখ্যা মানুষদের কাছে যদি ক্ষমা চায়, এরা সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়, কারণ এরা বাস্তবটা বোঝে। সাত সংখ্যা মানুষরা না ভালো অ্যাডভাইজার হয়। আপনি কোনো একটা কিছু করতে যাচ্ছেন, এই সাত সংখ্যা মানুষদের কাছে একটু আলোচনা করবেন, দেখবেন এরা খুব ভালো যুক্তি দিয়ে আপনাকে বোঝাবে কী করতে হবে, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। সাত সংখ্যা মানুষ নিয়ে ইমোশনাল হওয়ার জন্য না এদের কাছে দেখবেন অনেকে অনেক কিছু নিয়ে নেয়, মানে এদের কাছে যে গুণটা থাকে না, এই গুণটা অনেকে তারা নিজের জীবনে অ্যাপ্লাই করে তারা অনেক উঁচুতে উঠে যায়। আর এরা যদি সেই গুণটা, নিজের গুণটা যদি না অ্যাপ্লাই করতে পারে, মানে কী বলুন তো, এরা যদি চেষ্টা করে অনেক উঁচুতে উঠবে, আর যদি না চেষ্টা করে তাহলে সে একদম নিচেতেই পড়ে থাকে। এদের যেই মানে অভিজ্ঞতাটা, সেই অভিজ্ঞতাটা অন্যজন অ্যাপ্লাই করে তারা উপরে উঠে যাবে, কিন্তু এরা দেখতে থাকবে নিচেতেই পড়ে থাকবে। কারণ কি, এরা সব সময় কিছু না কিছু একটা ভাবছে, রিসার্চ করছে, এ করছে, ওই করতে করতে এদের জীবনটা পুরো চলে যায়। এরা দেখবেন কারোর সঙ্গে যদি নতুন কোনো ব্যক্তি হয়, তার সঙ্গে যদি কথা বলে বা কোনো একটা জায়গায় গেল, এরা কী করে প্রথমে তাদের কথাটা শোনে চুপচাপ, বা নিজেকে গুটিয়ে রাখে। নিজে অনেক অভিজ্ঞতা থাকা সত্ত্বেও নিজে সেটা দেখাতে চায় না। মানে সাত কি, সাত হচ্ছে কেতু, কেতু মানে সাপ ধরা হয়। সাপ হচ্ছে কি আপনার গুটিয়ে থাকে, পেঁচিয়ে থাকে। যখন সামনে কেউ আসবে তখন সে ফোঁস করে উঠবে, তখন তাকে ছোবল মারতে যাবে, নাহলে সে চুপ করে একদম পুরো এক জায়গায় গুটিয়ে থাকবে। সেরকমই আর এর পরিবারের উপর যখন কেউ হাত লাগাতে যাবে তখন সে ফোঁস করে উঠবে, তখন সে ছাড়বে না, তখন সে কামড়াতে বাধ্য হবে বা কামড়াতে যাবে। এই সাত সংখ্যা মানুষরা প্রথমে কী বলতে চাইছে, কী এ করে, এরা এরা বোঝে, মানে বোঝার চেষ্টা করে জিনিসটা কী বলতে চাইছে। এদের অন্তর্দৃষ্টি অনেক পাওয়ারফুল। এরা মানুষকে মানে দেখেও বুঝে না যে কী করতে চাইছে, কী বলতে চাইছে, এগুলো এরা আগে থেকেই মানে অনুভব করতে পারে। যেহেতু কি এদের তো ব্রেন নেই, এরা মানে মানে যেই জিনিসটা চোখে দেখা যায় না, যেটা অন্তর থেকে দেখতে হয়, সেই জিনিসগুলো এরা ভালো দেখতে পায়। সেই সব জায়গায় এরা কী করে, এরা চুপচাপ থাকে, এরা বেশি বকতে চায় না। আর যাদের সঙ্গে দেখবেন মানে খুব কাছের মানুষ, তাদের সঙ্গে প্রচুর বকে, এরা বকতেও ভালোবাসে। কিছু কিছু সময় আবার মনে হয় যে না আমি একা থাকি, আমার কাছে কেউ থাকবে না, চুপচাপ একা বসবে, একা ঘুমাবে, বা নদীর ধারে বা ফাঁকা মাঠে বা ছাদে একা চুপচাপ বসে থাকবে, নিজের চিন্তা করবে। অনেক সময় দেখবেন এদের মাথার মধ্যে আসে, ধরুন কোনো একটা জায়গায় গেল, তো তার মনে হবে যে এই জায়গাটা আমি এর আগেও মনে হচ্ছে এসেছি, এর আগেও কিছু একটা ধরুন খাচ্ছে, নতুন টেস্ট, সে জীবনে কোনোদিন খায়নি, সে খাচ্ছে, তখন তার মনে হবে যে না এই খাবারটা আমি এর আগেও মনে হচ্ছে খেয়েছি। মানে যেই জিনিসটা করবে সেটা তার মনে হবে যে না আমি একটা এর আগেও করেছি। কারণ কি, সাত সংখ্যা হচ্ছে আগের জন্মেও কিছু এর সঙ্গে কিছু জিনিস যুক্ত থাকে। এরা স্পিরিচুয়ালি হয়। এরা সাত সংখ্যা মানুষরা দেখবেন পশুকে খুব ভালোবাসে। তবে সাত সংখ্যা মানুষরা যদি কুকুরকে যদি খাওয়াতে পারে খুব ভালো ফল পাবে।
সাত সংখ্যা মানুষরা যদি কোনো বিধবা মহিলাকে যদি খাদ্য দান করে বা কিছু ভালোবেসে যদি তাকে খাওয়ায় মাঝে মধ্যেই, তাহলে কি সাত সংখ্যা মানুষরা ভালো ফল পায় এ থেকে। এটা একটা খুব ভালো রেমেডি। সাত সংখ্যা যারা মানুষরা তাদেরকে বলবো যে আপনি কোনো বিধবা মহিলাকে কিছু বস্ত্রদান করুন বা খাদ্যদান করুন বা ভালোবেসে তাকে যখন তখন যখন মনে ইচ্ছা হবে তখনই খাওয়ান। আপনার বাড়ির বাড়িতে হোক বা বাড়ির বাইরে যেসব কুকুর থাকে, কুকুরের কোনো কালার বলে কোনো এ নেই, যে কোনো কুকুরকে, বাচ্চা বড় যে কোনো কুকুরকে আপনি খাওয়ান, রুটি খাওয়ান, একটু দুধ রুটি খাওয়ান, কুকুরকে দুধ দিন, খুব ভালো ফল পাবেন এতে। তবে সাত সংখ্যা মানুষের একটু ডিপ কালারটা অ্যাভয়েড করে চলবেন, মানে কালো কালারটা আপনার একদম অশুভ কালার, কালো একদম পরবেন না। কালো কালার, খয়েরি কালার, ডিপ মানে মানে ডিপ ব্লু, একদম নেভি ব্লু যেটা বলে, কালো কালার, জাস্ট যেই কালারের সাথে কালো যুক্ত আছে বা ধরুন যেই কালার ডিপ কালার, সেইগুলো একদম এড়িয়ে চলুন, একদম লাইট কালার পরুন। আপনার সাদা কালার পরতে পারেন, পিঙ্ক কালার পরতে পারেন, আকাশি কালার পরতে পারেন, হালকা হলুদ পরতে পারেন। হালকা কালারগুলো আপনার হচ্ছে লাকি কালার, আপনার শুভ কালার। আপনি ঠাকুর দেবতা ভালোবাসবেন, আপনি পূজা করবেন, কিন্তু ঠাকুর দেবতা ভালোবাসবেন, স্পিরিচুয়াল হবেন, কিন্তু অন্য অন্যরকম, যে অন্য সংখ্যায় যে মানুষরা যেরকম ঠাকুর দেবতায় বিশ্বাস করে, আপনি সেই সেরকম করে আপনি নিজের মতন করে অন্যরকমভাবে তারা করবেন। আপনি নিয়মিত মন্দিরে যান, মানে মন্দিরের কথা বলছি, যে কোনো শক্তিপীঠ, যে আমাদের হিন্দু ধর্মের একান্ন পীঠ আছে, সেখানে যেতে পারেন। সাত সংখ্যা মানুষদের বলবো আপনারা নিয়মিত মেডিটেশন করুন, কারণ আপনারা সবসময় কিছু না কিছু ভাবতে থাকেন, আপনাদের ব্রেন শান্ত থাকা খুব জরুরি। সাত সংখ্যার মানুষরা সবসময় মানে নতুন কিছু একটা করতে চায়, মানে সাধারণ মানুষরা যে জিনিসটা করবে, সাত সংখ্যা মানুষরা কি সেইটা আরও ডেভেলপ করতে চায়, সেটা নতুন মানে নতুন একটা আকৃতি দিতে চায় সেটার মধ্যে। এরা ভালো আর্টিস্ট হয়। সাত সংখ্যার মধ্যে অনেক কিছু কোয়ালিটি আছে, অনেক কিছু অনেক কিছু। এর সাথে যাদের বিয়ে হয় না, তারা যদি পাঁচ সংখ্যার মানুষ বা চার সংখ্যার মানুষ হয়, তাহলে এরা অনেক উন্নতি করতে পারে। কারণ কি, পাঁচ মানে সে বুদ্ধি দিচ্ছে, চার মানে তার মাথা, তার মাথাকে সে পেয়ে যাচ্ছে, বা পাঁচ হলে অনেকটা বুদ্ধি দেওয়ার মতন লোক পেয়ে যাচ্ছে, তাকে সাহস দেওয়ার মতন লোক পেয়ে যাচ্ছে। তাহলে কি এরা মানে জীবনে বিয়ের পর দেখবেন এদের বিয়ের পর থেকে অনেক উন্নতি করে। যারা সাত সংখ্যা মানুষ, তারা বিয়ের পর যদি তার মিসেসের বা তার হাজব্যান্ডের যদি যদি জন্ম তারিখ হয় চার বা পাঁচ, তখন তারা কি, তারা বিয়ের পর থেকে তাদের উন্নতি হচ্ছে। সাত সংখ্যা মানুষরা না যদি ছেলে হয়ে থাকে তাহলে তারা মানে দ্বিতীয় মা বলা যায়। মানে এরা কি সংসারে যদি ছেলের যদি কোনো কিছু দরকার লাগে, সে আগে থেকেই সেটা আগে কিনে এনে রেখে দেবে। মানে কি একটা মা যেরকম করে সাত সংখ্যা মানুষরা ঠিক ঠিক তেমন করবে। যেমন একটা বাচ্চাকে একটা মা আগলে রাখে, যেরকম সাত সংখ্যা মানুষরাও তার যদি বা যদি বা সে বাবা হয়, সে মায়ের মতন তাকে আগলে রাখবে। তার পরিবার মানে সে সব কিছুর দিকে মানে একটা নিজে মানে আগলে রাখার মতন। এদের কথা যদি কেউ না শোনে, এদের মানে খারাপ লাগে। এরা খুব বেশি বকে না। প্রথম প্রথম এরা তিরিশ বছর বয়স পর্যন্ত খুব অনেককে মানে নিজের অভিজ্ঞতাটা শেয়ার করতে চায়, বলতে চায়, করতে চায়। তারপর থেকে এদের যে বয়সটা বাড়ে না, এরা একবার দুবার বলে, তারা কেউ শুনলো শুনলো, না শুনলো না শুনলো। এরা বেশি বকে না, নিজের অভিজ্ঞতাটা যেটা করেছে, অর্জন করেছে, সেটা তাকে বললো, বোঝালো, সে শুনলো।
বা না শুনলেও তার এর কোনো যায় আসে না। সে মনে মনে ভাবছে যে ওই কথাটা শুনছিস না, তোর খারাপ জিনিসটা ঘটবে। সেটা হয়, বেশিরভাগ ক্ষেত্রেই এই জিনিসটা হয়, কিন্তু তারা আর কিছু বলতে পারে না। যখন তাদের জিনিসটা ঘটে যায় তখন এরা বলে, মনে মনে বলে বা বা তার সঙ্গে প্রকাশ প্রকাশ করে যে বলেছিলাম তুই শুনলি না জিনিসটা। সাত সংখ্যা মানুষদের বলবো আপনার পরিবার নিয়ে ভালো থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আমার আজকে সাত সাত সংখ্যাটা একটু মনে লাগলো, ভালো লাগলো, সেই জন্য সাত সংখ্যা video করলাম। এরপর দেখি যেই কমেন্ট যেই সংখ্যার কমেন্ট বেশি পাবো সেই সংখ্যার video করব। সাত ষোলো পঁচিশ জন্ম তারিখ যাদের, তাদেরকে বলবো আমার এই ভিডিওর কথাগুলোর মধ্যে আপনার জীবনের সাথে কতটা মিল আছে বা কতটা সঠিক বলেছি অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে আমার ভালো লাগবে video করতে। আমি যখন যেই সংখ্যার এনার্জিটা পাবো, যেই সংখ্যাটা আমার মনে লাগবে, ভালো লাগবে, সেই সেই ভিডিওটা আমি করব। এবার যদি কোনো সংখ্যার কমেন্ট বেশি হয় সেই সংখ্যা নিয়ে আমি video বানাবো। তবে video খুব একটা বেশি বড় করবো না, ছোটোখাটোভাবেই করব। আগামী দিনে ইচ্ছা আছে একটা সংখ্যার video প্রায় এক ঘন্টা করে করার, দেখা যাক কী হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি আমাকে দিয়ে সংখ্যাতত্ত্ব বা অ্যাস্ট্রোলজিক্যাল বিচার করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়াই আছে। আমি রেকিও শিখিয়ে থাকি, traditional reiki, holy fire reiki, crystal reiki, pendulum dowsing সব শিখিয়ে থাকি। আপনারা যদি শিখতে চান তাহলে যোগাযোগ করবেন।